রাঙামাটি জেলার নানিয়ারচরের বুড়িঘাটে কাপ্তাই লেকের ছোট্ট এক দ্বীপে চিরনিদ্রায় শায়িত আছেন বাঙালির অন্যতম এক বীর সন্তান বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। অথৈ নীলজল পরিবেষ্টিত সমাধিস্থলে লেখা, তুমি দুর্জয়, নির্ভীক, মৃত্যুহীন এক প্রাণ, কথাগুলো যেন তার গৌরবোজ্জ্বল বীরত্বের এক অনন্য প্রকাশ। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রতিবছর স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ বিভিন্ন উৎসবে সরকারি বন্ধ পড়লে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী মুক্তিযুদ্ধের মহান এই নায়কের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন।
মুন্সি আব্দুর রউফের সমাধিস্থলটি হচ্ছে নানিয়ারচর বুড়িঘাটের এইখানে। তো আমরা সপরিবারে মানে এই জায়গাটা দেখার জন্য আসছি। এই জায়গাটা খুবই শান্তশিষ্ট এবং হচ্ছে মানে আমাদের সেনাবাহিনী এই জায়গাটাকে অনেক সুন্দর পরিপাটি করে রেখেছে। আমরা এখানে এসে খুবই সৌভাগ্যবান মনে করছি নিজেকে।
আমরা এখানে বীরশ্রেষ্ঠ ল্যান্স মুন্সি আব্দুর রব, এখানে আমরা সবাই আসি প্রতি বছর, সবাই অনেক দর্শনার্থী আসে দেখার জন্য, বিভিন্ন রকমের কিছু দেখা যায়, অনেক ভালো লাগে এখানে এসে। আমরাও সপরিবারে আসছি, সবাই আসছে একসাথে, এখানে এসে অনেক ভালো লাগছে।
এছাড়া সমাধিস্থলে যাওয়ার পথে নানিয়ারচরের আনারস বাগান, কাপ্তাই লেকে দল বেঁধে চলা ইঞ্জিন চালিত নৌকা এবং চারপাশের অপূর্ব প্রাকৃতিক দৃশ্যও সকলকে মুগ্ধ করে।
বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রবের সমাধি দর্শন করতে আসি। ওনার সমাধিতে এসে নিজেকে নতুনভাবে আবিষ্কার করি। আমরা নিজেকে উপলব্ধি করি দেশ ও জাতির কল্যাণে কিভাবে নিজেকে নিবেদন করা যায়, নিজের জীবন কীভাবে উৎসর্গ করা যায়। আজকে আমরা এই বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রবের সমাধিতে এসে যে জিনিসটি লক্ষ্য করছি, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে এই সমাধিটি দিন দিন ক্ষয় হচ্ছে, পাথরগুলো দিন দিন মাটিতে ধাপিয়ে যাচ্ছে। আমি আশা করব বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে এই বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রবের সমাধি যাতে সুরক্ষা হয়, যাতে নতুনভাবে এই সমাধিটি নির্মাণ করা হয়, সেই জন্য নতুনভাবে উদ্যোগ নেওয়া হোক। যে সকল বীর সেনানী দেশ ও জাতির জন্য আত্মনিবেদন করেছেন, আত্মত্যাগ উৎসর্গ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল বীর মুক্তিযোদ্ধার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।
১৯৭১ সালের ২০ এপ্রিল অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি অংশ পার্বত্য চট্টগ্রামের রাঙামাটির মহালছড়ি থানার বুড়িঘাট চিংড়িখাল এলাকার পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধরত ছিল। সেদিন হঠাৎ ভারী অস্ত্র বোঝাই তিনটি লঞ্চ ও দুইটি স্পিড বোট মুক্তিযোদ্ধাদের ঘিরে ফেলে। হানাদার বাহিনীর আকস্মিক আক্রমণে মুন্সী আব্দুর রউফ মেশিনগান নিয়ে একাই শত্রুদের সাথে লড়াই করে তার সহযোদ্ধাদের নিরাপদে সরে যেতে সাহায্য করেন। যুদ্ধে হানাদার বাহিনীর দুটো লঞ্চ ও একটি স্পিড বোট পানিতে ডুবে যায়, মারা যান দুই প্লাটুন সৈন্য।
আকস্মিক হানাদার বাহিনীর ছেড়া একটি মর্টারের আঘাতে মুন্সী আব্দুর রউফ শাহাদাত বরণ করেন। পরবর্তীতে বুড়িঘাট ভাঙামুড়া এলাকার স্থানীয় দয়াল চাকমা তার মরদেহ উদ্ধার করে কাপ্তাই লেকের ছোট্ট দ্বীপে সমাহিত করেন। ১৯৯৬ সালের ২৫ এপ্রিল মুন্সী আব্দুর রউফের সহযোদ্ধা ও এলাকাবাসীর সহযোগিতায় সমাধিস্থল চিহ্নিত করা হয়। ২০০৬ সালের ২৫শে মার্চ রাইফেলের ভাস্কর্য সংবলিত স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। খাগড়াছড়ি ও রাঙ্গামাটি হয়ে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধিস্থলে যাওয়া যায়। ঢাকা থেকে যাওয়ার ক্ষেত্রে কমলাপুর, ফকিরাপুল, গাবতলী বা কলাবাগান হতে খাগড়াছড়ি ও রাঙ্গামাটিগামী বিভিন্ন বাস সার্ভিস রয়েছে। খাগড়াছড়ি পৌঁছে নানিয়ারচর হয়ে ইঞ্জিন চালিত নৌকা দিয়ে সমাধিস্থলে যেতে পারবেন। রাঙ্গামাটি শহর থেকে গাড়ি রিজার্ভ নিয়ে জেটিঘাট এসে ইঞ্জিন চালিত নৌকায় সমাধিস্থল যাওয়া যায়। রাঙ্গামাটি থেকে নানিয়ারচরের দূরত্ব ৪০ কিলোমিটার। নানিয়ারচরের ঘাট থেকে সমাধিস্থল যেতে সময় লাগে ১.৫ ঘন্টার মতো।
সবুজ শ্যামলিমা পার্বত্য লীলাভূমি রাঙামাটি পার্বত্য জেলার নানিয়ারচর উপজেলার এই বুড়িঘাট অঞ্চলে আমাদেরকে বারবার টানে। এখানে আজ আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি, কারণ ১৯৭১ সনের মহান মুক্তিযুদ্ধে ৭ বীর শ্রেষ্ঠের অন্যতম, তার মধ্যে ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রব এই বুড়িঘাটে সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছিলেন এবং তৎসময় প্রবল বন্যার জোরে এখানে কোথাও একটি খালি দ্বীপ ছিল না, কিন্তু এই বুড়িঘাটের এই উঁচু দ্বীপটির মধ্যেই তাকে সমাধিস্থ করা হয়। তৎসময় এই ১৯৭১ সনের সম্মুখ যুদ্ধে তিনি নিহত হন এবং পরবর্তীতে সরকার তাকে বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয় ল্যান্স নায়েককে। তা আমাদের এই পার্বত্য অঞ্চলে ৭ বীর শ্রেষ্ঠের মধ্যে একটি সমাধিস্থল থাকায় আমরা নিজেদেরকে গর্ববোধ করি এবং প্রতিবারেই প্রকৃতি যখন প্রকৃতির টানে আমরা ছুটে বেড়াই, এই সমাধিস্থলে না আসলে যেন সেটির এই অতৃপ্তি থেকে যায়। রাঙামাটির নানিয়ারচর বুড়িঘাটে আপনারা সেটি সকলের মাঝে ছড়িয়ে দিন এবং ইতিহাসের পাতায় অক্ষর হয়ে থাকুক সে প্রত্যাশা রাখছি সকলের প্রতি। আমরা এই পুনরায় এই বীরশ্রেষ্ঠ শহীদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।